বাংলাদেশের ঐতিহ্যবাহী রিক্সা এখন জাপানের World Expo two thousand twenty five এই এক্সপোর একটা ফুড প্যাভিলিয়নে এই রিক্সাটা এখন বাংলাদেশের ঐতিহ্যকে ধারণ করে এখানে অবস্থিত। তার পাশে দাঁড়িয়ে আছে ট্র্যাডিশনাল কিছু পোশাক পরা বাংলাদেশের বাংলাদেশের প্রতিমূর্তি। তার পাশে আছে আরেকটি বাংলাদেশের ঐতিহ্য, এটি একটি পালকি। হ্যাঁ, আর এই সব কিছু আছে যে ফুড প্যাভিলিয়নে, তার নাম হচ্ছে Grand Food Court. এই সেই বিশাল Grand Food Court. হুম, এর বাইরে প্রচুর টুরিস্টের আনাগোনা। এখানে এই এক্সপোর বিশালত্ব অনেক বলে বোঝানো যাবে না। এদিকে আছে আরেকটি পারফরমেন্সের জায়গা, যেখানে সব বড় বড় বিখ্যাত ব্যান্ড তারকারা আসেন। আর এই হচ্ছে এক্সপোর এন্ট্রি, এই হচ্ছে Grand Food Court. Grand food কোর্টের এই হচ্ছে এন্ট্রি। এখানে এন্ট্রি নিলেই প্রথমেই সেই বাংলাদেশের ঐতিহ্যগুলো, তারপর দর্শকরা দর্শকরা না, ভোজন রসিকরা বলা যায়, যারা এক্সপোতে ঘুরতে ঘুরতে ক্ষুধার্ত হয়ে এই ফুড প্যাভিলিয়নে চলে আসেন। তবে এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বাচ্চাদের আগ্রহ। বাচ্চারা এই রিক্সায় উঠে ছবি তোলে, হ্যাঁ, এবং বাচ্চাদের মা বাবারা এটা খুব আনন্দ নিয়ে এই ছবিগুলো তোলেন।
অল্প সময়েই প্রচুর খাদ্যপ্রেমীরা চলে এসছেন। যারা আসলে বাংলাদেশি ফুড, ইন্ডিয়ান ফুড পছন্দ করেন, তারা এক্সপোতে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে চলে আসেন এই ফুড প্যাভিলিয়নে। এখানে একটি স্টেজ এখন শূন্য, কিছুক্ষণ পরে এখানে পাপেট শো শুরু হবে, তখন আবার আমরা লাইভে আসবো। এই হচ্ছে রান্না বান্নার আয়োজন। এখানে আছে একটা বাংলাদেশের ঐতিহ্যবাহী বাঁশি। হুম, এই হচ্ছে ফুড কোর্টের কিচেন, লাইভ কিচেন। এখানে সব দর্শক গ্রাহকের সামনেই তাদের পছন্দের মতো খাবার তৈরি করে সরবরাহ করা হয়। খাবারের আছে বৈচিত্র্যময়তা, বিচিত্র ধরনের সব মনোমুগ্ধকর এবং সুস্বাদু খাবার এখানে তৈরি হয়। এখানে আছে মটকা চা। এই মটকাগুলো বাংলাদেশ থেকে তৈরি করে আনা হয়েছে। হ্যাঁ, এগুলো এখানকার জাপানের চা প্রেমীদের কাছে খুবই জনপ্রিয়। এখানে তৈরি হচ্ছে তন্দুরি রুটি, নান রুটি, খুবই সুস্বাদু এই রুটি। এখানে মানুষ খেতে খেতে বাসে কিনে নিয়ে যায়। Hello,
あー、おはようございます。Morning。
thank you.
はい、ではお食事はビリヤニが一つで、
এখানে আছে লাইভ শর্মা। কেমন আছেন? আপনার কাস্টমাররা কি বলে? হুম, এখানে তুমুল ব্যস্ততা, তুমুল ব্যস্ততা, কাস্টমাররা লাইন ধরে আছে, এখানেও লাইন ধরে আছে। আর এদিকে সব বাংলাদেশের শেফ, বাংলাদেশের শেফ সবাই এরা। হুম হুম বাংলাদেশের শেফরা জাপানি ভাষায় কাস্টমারের সাথে কথা বলছেন। এই সেই প্যাভিলিয়ন দেখতে দেখতে এখানে পূর্ণ হয়ে যাচ্ছে খাদ্যপ্রেমীদের আগমনে। অনেকেই অপেক্ষা করছেন, আবার অনেক নতুন কাস্টমাররা প্রবেশ করছে ক্ষুধার্ত হয়ে। এখানে একটা টিভি আছে, এখানে মাঝে মাঝেই বাংলাদেশের প্রামাণ্যচিত্রগুলো সম্প্রচার করা হয়। বিভিন্ন রকমের পোশাক পরিহিত এই যে খাদ্যপ্রেমীরা, তাদের খাদ্যেও আছে প্রচুর বৈচিত্রতা।
আসলে এখানে সব ধরনের খাবারই সরবরাহ করা হয়, বাংলাদেশি, ইন্ডিয়ান, ইটালিয়ান, থাই, হ্যাঁ, কোনো খাবারই এখানে কেউ চেয়ে না পেয়ে যাবেন না, সবাই সব কিছু এখানে পাবে। এই জন্য এখানে এত ভিড় লেগে থাকে সবসময়। কিছুক্ষণ পর এখানে লাইভ পাপেট শো হবে, তখন আমরা আবার একবার লাইভে আসবো। আপাতত আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। আমরা একটু বাইরের দৃশ্য দেখে আসি। এই যে বিভিন্ন রঙে চঙে। এই যে ফুড প্যাভিলিয়নের স্বত্বাধিকারী জনাব আব্দুল হালিম সাহেব, তিনি তার দর্শকদেরকে কিভাবে উৎসাহিত করছেন বিভিন্ন ধরনের জাপানি কথা বলে।
入って出ることも大丈夫です。どうぞ見てください。